জন্মদিন পালন করা, বার্থডে পালন করা, এটা মনে হয় ইসলামের সংস্কৃতি কি? এটা বিজাতীয় সংস্কৃতি। আপনাদের এলাকায় মনে হয় বার্থডে করে না? করে নাই। হ্যাঁ, বার্থডে পালন করে, সন্তানের বার্থডে পালন করে, জন্মদিন পালন করে। এখন আবার টাকা পয়সা এত বাড়া বাড়ছে, জন্মদিন বছরে দুইবার করে, ওইটা জানান নাই। জন্মদিন এখন আর বছর একবার না, আগে তো বছর একবার, যেদিন জন্ম তারিখ সেদিন বার্থডে। এখন জন্মদিন দুইবার বছরে, ছয় মাসে একবার। তো ছয় মাসের বার্থডে পালন করতে হলে কেক থাকবো অর্ধেক, বুঝছেন? এক বছরের বার্থডে হলে কেক এটা পুরা ফুল, আর ছয় মাসের বার্থডে হলে কেক এটা অর্ধেক। অর্ধেক মানে এটা ছয় মাসের বার্থডে। এই সংস্কৃতি, মোমবাতি জ্বালায়, তারপরে বিভিন্ন রং বেরঙের জিনিস দিয়ে সাজাই, লোকজনের দাওয়াত দিয়ে খাওয়াই, তারপরে কেক খাওয়াই, হ্যাপি বার্থডে বলা, এই সব জিনিস কার সংস্কৃতি? বিজাতীয় সংস্কৃতি। এটা মুসলিমদের জন্য হারাম। একটু পরে আমরা বলবো এই সংস্কৃতি অনুসরণ করলে ক্ষতিটা কোন কোন পয়েন্টে। এরপরে আসেন ম্যারেজ ডে। ম্যারেজ ডে আছে না? মুরব্বীরা করতে পারতো না, মুরব্বীরা এত সন্তান হয়েছে কোনোদিন ম্যারেজ ডে পালন করে না। আমাদের এলাকায় একজনের বলে আপনার ছেলে মেয়ে হইতে হইতে বারো জন হয়েছে। তো বারো জনের পরে সবাই কইতেছে যে আবার বিয়ে নতুন করে দৌড়াইতে হইব, কারণ এক ডজন সন্তান হয়ে গেছে। আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ এরকম বারো জন চোদ্দ জন সন্তান হয়েছে, কোনোদিন সিজারও লাগে নাই, আমাদের মুরব্বীদের কিছুই লাগে নাই। আল্লাহ পাক সুস্থভাবে আমাদের এই পূর্বপুরুষদেরকে দুনিয়াতে পাঠাইছেন। তো এই যে মুরব্বীদের এত সন্তান সন্ততি হয়েছে, কোনোদিন ম্যারেজ ডে পালন করে নাই। আর এখন বিয়ে হওয়ার আগেই ম্যারেজ ডে শুরু, বিবাহ বার্ষিকী। এই বিবাহ বার্ষিকী কার সংস্কৃতি? বিজাতীয় সংস্কৃতি। এরপরে একত্রিশে ডিসেম্বর আসলে ডিসেম্বরের রাত্রিবেলায় কি দিন এটা, কি নাইট? জি কি মুরব্বীরা বলেন দেখি, খুব কঠিন শব্দটা, থার্টি ফার্স্ট নাইট। হ্যাঁ, তো এই যে থার্টি ফার্স্ট নাইট পালন করা, এটা কার সংস্কৃতি? বিজাতীয় খ্রিস্টানদের সংস্কৃতি। চোদ্দই ফেব্রুয়ারি আসলে আরো একটা দিবস পালন করে বাংলাদেশে, এটা কি কি দিবস? এই তো বেহায়া দিবস।
ভ্যালেন্টাইন্স ডে, কত রকমের দিবস ইহুদিরা খ্রিস্টানেরা বসে বসে আমাদের যুবকদেরকে সাপ্লাই দেয়। এরপরে দেখেন, বিবাহ যখন শুরু হয় মুসলিমদের, গায়ে হলুদের নামে বিশাল অশ্লীলতা শুরু হয়ে যায়। গায়ে হলুদ হয়নি আপনাদের এদিকে? এই যে গায়ে হলুদের যে বিজাতীয় কালচার, অশ্লীলতার কালচার, এটা ইসলামে আছে নাই? তাহলে এটাও একটা চরম বিজাতীয় কালচার মুসলিমদের মধ্যে ঢুকে পড়ছে। এরপরে ধরেন এই যে বর্তমানে এলজিবিটি কিউ, এটার ব্যাপারে অনেকে জানে না, ব্যাপক আকারে মুসলিম যুবকদেরকে যুবতীদেরকে নষ্ট করার জন্য সারা দুনিয়া ব্যাপী ইহুদি খ্রিস্টানদের মহা চক্রান্তগুলোর মধ্য থেকে একটা চক্রান্ত হলো এটা, যে মানুষদেরকে, যে তাদেরকে পুরুষে পুরুষে বিবাহ, নারীতে নারীতে বিবাহ, তারপরে পুরুষ যদি মনে করে সে নারী তাহলে নারী, নারী যদি মনে করে সে পুরুষ তাহলে সে পুরুষ। এক বিশাল শয়তানি ষড়যন্ত্র, অর্থাৎ অশ্লীলতা, জেনা, ব্যভিচার এগুলো সমাজে ছড়িয়ে দেওয়ার জন্য, বিবাহের মতো পবিত্র জিনিসটাকে কলুষিত করার জন্য, বন্ধ করার জন্য ইহুদি খ্রিস্টানদের বড় ধরনের ষড়যন্ত্র এই এলজিবিটি কিউ। এগুলা সব বিজাতীয় এক একটার পর এক একটা বড় বড় অ্যাটম বোমা মুসলিমদের প্রতি নিক্ষেপ করা হচ্ছে, আর মুসলিম যুবকেরা এগুলা গ্রাস করতেছে, মুসলিম যুবতীরা গ্রাস করতেছে। এগুলো মুসলিমদের জন্য কি সবগুলো হারাম। এখন আসেন, এগুলো গ্রহণ করলে মুসলমানদের অসুবিধাটা কোথায়? এক নম্বর অসুবিধা, বিজাতীয় কৃষ্টি কালচার যদি মুসলিমেরা গ্রহণ করেন, মুসলিমদের তাওহীদ নষ্ট হয়ে যাবে, ঈমান নষ্ট হয়ে যাবে। কারণ যখন বিজাতীয় কোনো কালচার, কোনো সংস্কৃতির মুসলমান অনুসরণ করবে, তখন ওই বিজাতির প্রতি তার অজান্তেই তার অন্তরের মধ্যে ভালোবাসা জন্মিবে, মহব্বত জন্মে যাবে। কেউ যদি বিজাতীয় একটা কালচার অনুসরণ করে, তো ওই জাতির প্রতি তার মহব্বত ভালোবাসা জন্মে যায়, সে না চাইলেও জন্মে যায়। এই জন্য পৃথিবীর প্রত্যেকটা মুশরিক জাতি, মুশরিক কওম সবাই চায় যে তার কৃষ্টি কালচারটা, তার সংস্কৃতিটা মুসলিমদের মধ্যে ঢুকাই দেওয়া যায়। ঢুকাইলে মুসলিমেরা আর ওই জাতিকে শত্রু মনে করবে না, ওই জাতিটাকে তাদের বন্ধু মনে করবে। এই কারণে এই কালচার গ্রহণ করলে প্রথম নম্বরে সমস্যা তৈরি হয় ইমানের মধ্যে। ইমান মূলত তাওহীদের উপরে নির্ভরশীল। তাওহীদ কত প্রকার বলেন তো দেখি?
তাওহীদ কত প্রকার? জি, তিন প্রকার। একটা হলো তাওহীদুর রুবুবিয়্যাত, একটা হলো তাওহীদুল আসমা ওয়াস সিফাত, আর একটা হলো তাওহীদুল উলুহিয়াত। তাওহীদুল উলুহিয়াত বা তাওহীদুল ইবাদা যেটি, এই তাওহীদুল ইবাদা আবার তিন প্রকার। একটা হলো তাওহীদুল মাহাব্বা, তাওহীদুত তাআ, তাওহীদুন নুসুক ওয়াস শাআয়ার। এর মধ্যে এক নম্বর যেই তাওহীদটা, সেটা হলো তাওহীদুল মাহাব্বা। মহব্বতটা, ভালোবাসাটা একটা ইবাদত। মহব্বতটা একটা ইবাদত। আমরা সবচাইতে বেশি ভালোবাসি কাকে? কাকে বেশি ভালোবাসেন? ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। যারা ইমানদার তারা সবচাইতে বেশি ভালোবাসেন, মহব্বত করেন আল্লাহ রাব্বুল আলামিনকে। ইমানদার সবচেয়ে বেশি মহব্বত করে, ভালোবাসে কাকে? আল্লাহ রাব্বুল আলামিনকে। যদি আল্লাহর মতো ভালোবাসা মুর্শিদের ভালোবাসে, যদি কেউ গান গায় মুর্শিদের কতই না ভালোবাসি, তাহলে আল্লাহর মতো ভালোবাসা যদি মুর্শিদকে ভালোবাসে, তখন এটা ভালোবাসা শিরিক হয়। কি হয়? ভালোবাসার মহব্বতের শিরিক হয়। তাহলে মহব্বত, ভালোবাসা, এটা একটা ইবাদত, এটা তাওহীদ। এই কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সালাতুম মান কুন্না ফীহি ওয়াজাদা বিহিন্না হালাওয়াতাল ঈমান। কারো মধ্যে যদি তিনটি গুণ থাকে, সেই ঈমানের মজা, ঈমানের স্বাদ অনুভব করে। এক নম্বর হলো আন ইয়াকুন আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সাওয়াহুমা। আল্লাহ এবং রাসূলকে সেই দুনিয়ার সব কিছুর চাইতে বেশি মহব্বত করে, বেশি ভালোবাসে, তাহলে তে ঈমানের মজা পাইবে, ঈমানের স্বাদ পাইবে। দুই নম্বর, কোন মানুষকে যদি দুনিয়াতে সে মহব্বত করে একমাত্র আল্লাহর জন্য ভালোবাসে। তিন নম্বরে, ঈমান আনার পরে যদি সে কুফরি করাকে অপছন্দ করে, যেমন ভাবে জাহান্নামে যাওয়াটাকে অপছন্দ করে, তাহলে ঈমানটা মহব্বতের সাথে সম্পৃক্ত। আল্লাহ রাব্বুল আলামিনকে সবচাইতে বেশি ভালোবাসার নাম ঈমান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার সবকিছুর চাইতে বেশি ভালোবাসার নাম ঈমান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত না আমি নবী তোমার মা বাবার চাইতে, সন্তান সন্ততির চাইতে, দুনিয়ার সকল মানুষের চাইতে, এমনকি তোমার নিজের নফসের চাইতেও আমি বেশি মহব্বতের না হব, ততক্ষণ তুমি ইমানদার হও নাই।
তাহলে মহব্বতটা ঈমান, মহব্বতটা এখন ওই মহব্বত যখন ইহুদির প্রতি, নাসারার প্রতি, বিজাতীয়র প্রতি জন্মে যাবে, তখনই আপনার ঈমানটা, তাওহীদটা নষ্ট হয়ে যাবে। ওই বিজাতীয় কালচার মুসলিমের মধ্যে ঢুকলে মুসলিম তখন ওই বিজাতিকে আর শত্রু মনে করে না। আল্লাহ পাক কোরআনে কারিমে মুসলিমের জন্য শত্রু হিসাবে বলছেন, সকল কুফফার মুশরিকিনকে মুসলিমের শত্রু বলছেন। কিন্তু মুসলিম যখন তাদের কালচার অনুসরণ করবে তখন তাদেরকে আর শত্রু মনে করবে না, তাদের প্রতি একটা মহব্বত জমে যাবে। আর এই মহব্বত থেকে তার ঈমানের মধ্যে, তাওহীদের মধ্যে সমস্যা সৃষ্টি হবে। এই কারণে একজন মুসলিমকে সবসময় কড়া পাহারায় থাকতে হয় যে বিজাতীয় কোনো কালচার, বিজাতীয় কোনো সংস্কৃতি যেন আমার মধ্যে ঢুকতে না পারে। এটা কড়া পাহারায় না থাকলে আপনার আমার ঈমান, তাওহীদের মধ্যে সমস্যা সৃষ্টি হবে। আমরা সংক্ষেপে কয়েকটা হাদিস শুনি, তাহলে আমরা বুঝতে পারবো যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন কঠোর ছিলেন যে সাহাবীদের মধ্যে যেন বিজাতীয় সংস্কৃতি না ঢুকে। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,